তোমাদের সঙ্গে লাইভে কথা বলতে বলতে নেট চলে গেছিলো, তাই আবারও ফিরে আসলাম। বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম হয়, কিন্তু কিছু করার নাই, সময় তো শেষ হয়ে আসছে, সন্ধ্যা হয়ে আসছে, অন্ধকার নেমে আসছে। তাই দর্শক বন্ধু, তোমাদের সঙ্গে আর বেশি কথা না বলে আজকে নতুন কিছু আছে আমার উঠান বাগানে, সেটা তোমাদের দেখাতে চলেছি, তো দেখতে থাকো। প্রথমেই দেখাবো ছোট্ট সিম গাছে কত সিম এসেছে। দেখো দেখো কি সুন্দর প্রচুর সিম এসেছে, থোকা থোকা সিম হয়ে আছে একদম। এবার চলে যাচ্ছি, এখানে তো আছে আরবিয়ান কলমি, অনেকই আছে। দেখো আরবিয়ান কলমিটা আমার অনেকটাই হয়েছে এবং উপরে চলে গিয়ে যথারীতি ফুল ফুটে গেছে। আর এটা হচ্ছে আমার নতুন ড্রাগন প্রজেক্ট। এই এখানে স্ট্রাকচার হবে, এই যে দেখছো উঠুন, এখানে আমার গতবার পদ্ম চাষ করেছিলাম, সেই পদ্ম চাষ এখন অন্যদিকে চলে গেছে। আর এখানে হবে, এখানে মোট আছে 50টা বস্তা, 150 পিস ড্রাগন গাছ। এই ড্রাগন গাছ সম্পর্কে জানতে হলে তোমরা লং ভিডিওতে দেখে নেবে কি কি দিচ্ছি, কতদিন অন্তর কি খাবার পড়ছে, কিভাবে সাজানো হচ্ছে, সব কিছু কিন্তু আপডেট আমার Hobby Of Sulekha এবং Hobby Of Sulekha Vlog চ্যানেলে তোমরা দেখতে পাবে। এই হয়ে গেল। এবার চলো পদ্মটা দেখাই। এইখানে জলজ আমার ফুল গাছ পদ্ম রেখেছি, শিফটিং করানো হয়ে গেছে। এখান থেকে পাতা বেরোবে খুব শীঘ্রই। মোটামুটি 10টা বড় গামলা আছে আর 10টা ছোট গামলা আছে। বেশিরভাগই এবার বড় যে ফুল আছে পিঙ্ক ক্লাউড, আর একটাও আছে বড় রেড কালারের, সেই ফুলটা আইডিটা আমি ঠিক জানি না, অবশ্যই আইডিটা জেনে তোমাদের জানাবো। তো প্রতিস্থাপন করা হয়ে গেছে, একটু আগামী করা হলো, কারণ আমি বেশ কিছুদিন থাকছি না বাড়িতে, তার জন্য এটা করেছি। এখানে ছিল জলগোলাপ, জলগোলাপগুলো অনেকগুলোই হয়েছিল, ভেবেছিলাম দর্শক বন্ধুদের গিফট করব, দুর্ভাগ্য আমার জলগোলাপ বাঁচাতে পারিনি দর্শক বন্ধু। এখানে রয়েছে অনেক শালুক, আর নতুন নতুন কিছু প্রজাতি এসেছে আমার বাড়িতে। আর এখানে আছে কিছু টিউবার, এই টিউবারগুলো রেখেছি আমার শুধুই যারা দর্শক বন্ধু আসবে অবশ্যই পেয়ে যাবে, তাড়াতাড়ি আসতে হবে। মোটামুটি এই সপ্তাহে সানডের মধ্যে আসলে পাবে, না হলে সব একদম কি বলবো গোছা ধরে বাইরে কাউকে দিয়ে দিতে হবে, কিছু করার নেই। কোনো নার্সারি ম্যানকে দিয়ে দেবো, তিনি বিক্রি করলে তার কিছু পয়সা হবে, আমার তো কোনো ব্যাপার না। আমি এগুলো রেখেছি আমার দর্শক বন্ধুদের জন্য। তো এবার দেখো জলগোলাপের জায়গাটা বেশ সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, কারণ এই জায়গাটায় কাছাকাছি জল আছে আর এই জায়গাটা দেখতে খুব সুন্দর। এটা আমার আগে আমাদের শ্বশুরবাড়িতে এটা কুয়ো ছিল, এই পাতকুয়ো ছিল। আগেকার তো প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কুয়ো থাকতো, তো সেই কুয়োটা ভর্তি করা হয়ে গেছে সেই জায়গাটা। এখানে হচ্ছে আমাদের তুলসী মন্দির, এটা আমাদের সাবেকি বাড়ি, মানে জয়েন্ট ফ্যামিলি আমরা। সেই নিচের হচ্ছে আমাদের এই হচ্ছে উঠোন। দেখো উঠোনটা আমরা মোটামুটি ফাঁকাই রেখেছি। আর এই আমার আঙুর গাছ কত দূর চলে এসেছে দেখো, এখনো তাকে আমি মাচা করে দিতে পারিনি, আমার দুর্ভাগ্য, কবে করে দেব তাও জানি না। তো এই হচ্ছে টোটাল ব্যাপার, এটা তোমাদের দেখালাম। নতুন ড্রাগন প্রজেক্ট হচ্ছে, শুধু মাটিতে রোপণ করে দেওয়া হয়েছে, তারপরে কি দিলাম আপডেট তোমরা বড় চ্যানেলে দেখে নিও। আর এখানে কিছু গাছ আমি রোপণ করেছিলাম শুধু নারকলের ছোবাই, ছোবাতেও যে খুব সুন্দর গাছ হয় সেটা আমি তোমাদের এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম। পেঁয়াজ, আলু, কফি, তারপরে আছে আদা। আর এখানে হচ্ছে এটা হচ্ছে আঙুর গাছ। এই আঙুর গাছ দেখো আশ্চর্য বিষয়, এখান থেকে চলে গেছে একদম ওই প্রান্ত পর্যন্ত, কতটা চলে গেছে একা একা, আর সেখান থেকে একটা করে শাখা নামছে। খুব আশ্চর্যের বিষয়, যেহেতু হবি অফ সুলেখার গার্ডেনের ম্যাম একা, যেহেতু তিনি সার্ভিস করেন, তার জন্য আমার গাছ কিছু কিছু গাছ কিন্তু আমাকে আপনা আপনি উপকার করে। ও আপনা আপনি চলে গেছে, আমি মাঝে দু একটা জায়গায় বেঁধে দিয়েছি। আর এখানেও একটা সিম গাছ হয়েছিল, কেউ টালে তুলে দেয়নি দর্শক বন্ধু, দুঃখের বিষয়, কিন্তু ও আপনা আপনি উঠে। আর এখন দেখছি কি থোকা থোকা শিম আসছে, এগুলো উপরি পাওনা আর কিছুই না। দেখো কিচ্ছু দেওয়া হয়নি, একদম থোকা থোকা। আর পাতাগুলো দেখো কি সুন্দর একদম। আমি ওই যে পদ্মের যে জলটা ছিল সেই জলটা মাঝে মাঝে ওদের দিতাম। আর এইটাই হচ্ছে ওদের খাবার। আর এখানেই সাজানো হবে আমার 150 পিস ড্রাগন গাছ আর 50টা বস্তা। নতুন প্রজেক্ট শুরু হবে খুব শীঘ্রই। জাস্ট কুশিটা বেরোক, তারপরে স্ট্রাকচারটা কিভাবে করতে হবে না করে পুরো আমার পরিকল্পনা, আমি কাউকে অনুকরণ করব না। আমার মাথায় যেটুকু আসবে আমি সেইটুকু দিয়েই। আমার খুব শখ এখানে এই যে ড্রাগনটা করব, একটু ফাঁকা ফাঁকা করে করব, এতটা জায়গা, এই জায়গাটায় পুরো ড্রাগনের প্রজেক্ট হবে। ফাঁকা ফাঁকা রাখবো যাতে আমি একটু শান্তিতে বাগানটায় প্রবেশ করতে পারি, কারণ উপরে যখনই যাই না কেন আমার হাতে, পিঠে, মুখে সব কাঁটা বিঁধে যায়। তাই আমার ইচ্ছা আছে এই প্রজেক্টটা আমি খুব ভালো করে করব, যাতে মাঝখানে আমি অবাধে বিচরণ করতে পারি। দর্শক বন্ধু, একদম স্কুল থেকে এসেই লাইভ করতে শুরু করলাম, যাতে আমি দর্শক বন্ধুদের সঙ্গে কিছুটা সময় কাটাতে পারি, কিন্তু দুর্ভাগ্য নেট ছিল না, তাই কথা বলতে পারিনি। মোটামুটি যা আমার বাগানে লাগানো হচ্ছে সব আপডেটটুকুই তোমাদের দিই। আর একটু বসি। যখন যে কোনো গাছ লাগানোর সময় কিন্তু একটু কষ্ট হয়, তারপরে যখন ফুল ফল আসে ভীষণই সুন্দর লাগে, তাই না? এই জন্য প্রথম থেকে একটু কষ্ট তো করতেই হবে। যেমন ড্রাগনে ধরো যখন লাল লাল ফলগুলো এসেছিল, এবার আমার ওপরের কথা বলছি, যারা আমার ভিডিও দেখো Hobby Of Sulekha বা Hobby of Sulekha Vlog channel দেখো, তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা তো দেখেছো প্রচুর প্রচুর আমার ড্রাগন এসেছে, এবং প্রথম অবস্থায় আমি কিন্তু প্রত্যেককে ড্রাগন দিয়েছি। লাস্টের দিকে আমার ছেলে কিছু ড্রাগন সেল করেছে, ও করেছে, কিন্তু আমি করিনি। আর সব থেকে বড় কথা, আমার ভীষণই ভালো লাগে মানুষকে গাছ দান করতে, ফল দান করতে। আমি যতটা পেরেছি দান করেছি। এখন মোটামুটি যেহেতু কিছু লেবারের খরচ করতে হয়, সেহেতু আমি সিদ্ধান্তে এসে গেলাম যে না, এবার কিছু তো দিতেই হবে, না দিলে নয়, কিছু তো দেবো। তার মাঝেও কিন্তু আমরা তো অত ফল খেতে পারবো না, সেই ফলগুলোও আমাকে কিছু অন্তত সেল করতে হবে। তো এই যে নতুন যে প্রজেক্টটা শুরু করছি, এটা একদম সম্পূর্ণ বাণিজ্যিকভাবে। আর এর প্রজাতিটা হচ্ছে পিঙ্ক রোজ। পিঙ্ক রোজ কেন নিয়েছি আমি? সব থেকে খেতে ভালো এবং রোগ মুক্ত এবং জল ব্যবস্থা লাগে বেশি লাগে না, একদম ফেলে ফেলে ঝেলে এই ড্রাগনের প্রজেক্টটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তার জন্যই কিন্তু আমি এই পিঙ্ক রোজটা নিয়েছি। কারণ দর্শক বন্ধু, আমি নতুন যে প্রজাতিগুলো নিয়ে এসেছি, আমার মোটামুটি আমার গার্ডেনে 11টা প্রজাতি চলে এসেছে। এই 11টা প্রজাতির মধ্যে কিন্তু যথাক্রমে নতুন দুটো গাছে ফল এসেছিল। তো সেই ফল আমি যথারীতি আনন্দের সঙ্গে কেটে খেতে গিয়ে দেখছি নতুন প্রজাতির ফল একদম খেতে ভালো না। জাস্ট এনেছি আমি, আনতে হয় তাই এনেছি। আর তার সঙ্গে নতুন যে প্রজাতির যে ড্রাগনের আমি প্রজেক্ট করেছি নতুনটা, সেখানে দেখছি একটা মরিচার মতন, মরিচা যেমন পড়ে না লোহাতে, ঠিক সেই রকম মরিচা পড়ছে। ওটা একটা রোগ, আমি হয়তো নতুন এই চাষটা করছি বলে অতটা রোগটার নাম বলতে পারবো না। তো বেশ পচে যাচ্ছে জায়গায় জায়গায়। আমি আবার কি করেছি, সেটাকে ছুরি দিয়ে কেটে কেটে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি। আমার দিক দিয়ে আমি চেষ্টা করেছি। তো ওই জন্য বলবো যারা নতুন ড্রাগন প্রজেক্ট করতে চাইছো, একমাত্র হচ্ছে পিঙ্ক রোজ। পিঙ্ক রোজটা করো, দেখবে একদম চাষ করতে বেশি টাকা পয়সা লাগবে না, খুব অল্প ব্যয় করে কিন্তু বেশি মুনাফা নিতে পারবে। এটাই আমার আজকের বার্তা ছিল আমার দর্শক বন্ধুদের জন্য। লাইভে আমি এসেছি যে আমার নতুন প্রজেক্ট আমি দেখালাম তোমাদের, এই শুরু করেছি, মোটামুটি 1 মাসের ওপরে হয়ে গেছে। আর তোমরা যদি শুরু করো তাহলে এই প্রজাতিটা নিয়ে শুরু করে। জাস্ট আমি যেহেতু একজন বাগানি, আমার কর্তব্য বা অন্যান্য বাগানিদের এগিয়ে নিয়ে যাওয়া, তাই তো, সাহায্য করা। সেই জন্যই আমি বার্তাটা দিলাম যে পিঙ্ক রোজ নেবে। আর একটা কথা, যে ডালে ফল এসেছে দেখে সেই ডালটাই থেকেই কিন্তু চারার কাণ্ড কেটে নেবে, নিজে ওখান থেকে দেখে যার কাছ থেকে নেবে কেটে নিয়ে আসবে। আর যদি হঠাৎ করে তোমরা চারা কিনে নিয়ে আসো, বুঝতে পারবে না যে চারাটা কোন প্রজাতির, বোঝা যায় না। এইটা হচ্ছে আর একটা বলবো যে, যেমন আমি শুনেছি আমার তো প্রচুর এবার পদের টিউবার হয়েছে, তো আমি অনেক সবই দিয়ে দান করে দিয়েছি, সবই মোটামুটি দান করে দিয়েছি, কয়েকটা আছে আমি নিজে লাগিয়েছি, তো আর কয়েকটা আছে কয়েকজন চেয়েছে তাকে দেবো। তো যেটা দেখে আমি শুনেছি আমার বান্ধবীর মুখে যে অনলাইন থেকে যে পদের টিউবার ওরা অর্ডার করেছিল, এসেছিল, পচে গেছিল, মানে ওরা কিন্তু লাগাতে পারেনি। মানে অনলাইন থেকে গাছ বিষয়ে ব্যাপারটা পুরো আমি অন্তত যেটা আমার বান্ধবীর মুখে শুনেছি সেটাও ঠকেছে। এবং আমি একটা গাছ কিনেছিলাম মাল্টি গ্রাফটিং, 189 টাকা, 3টে কালার ছিল, কিন্তু আমি কেনার পর একটি মাত্র কালার এসেছে। তার জন্য অনলাইনের গাছ আমি বিশ্বাস করি না। তাই বলবো দর্শক বন্ধু, তোমরা যারা ইয়ে করবে, ড্রাগনের চারা করবে, অবশ্যই ফার্ম থেকে নিজে দেখবা, কেটে যে গাছের ফল এসেছে সে তুমি কাণ্ডটার দিকে তাকালেই বুঝতে পারবা যে ফলটা এসেছিল কিনা, নিজেই বুঝতে পারবে। যারা গাছ বাগানি তারা দেখেই চিনতে পারবে। সেইটাকে নিয়েই কিন্তু জাস্ট মাটিতে রোপণ করে দেবে, তাহলেই কিন্তু দেখবে গাছটা আপনি খুশি বেরিয়ে যাবে। তবে একটা কথা কি, অনেকে চারা করে প্রজেক্ট করে, তাই তো? কিন্তু আমার যেটা, আমি দুটো করলাম, আমি প্রথমটা করেছি, এবার দ্বিতীয়টাও করলাম, একদম ডাইরেক্ট তোমার কাণ্ডটা কেটে রোপণ করে দিয়েছি, ব্যাস। আমার আর অত ঝামেলার মধ্যে যাওয়ার দরকার নেই, চারা টারা করার দরকার নেই। এই হলো ব্যাপার। আজকে তোমাদের এই ড্রাগন, সিম, তারপরে জলগোলাপ বা জলজ ফুলটা দেখালাম। আগামী দিন যদি পারি তো ওই বাগানে যাব, দেখাবো কত সুন্দর সুন্দর পালং শাক হয়েছে, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, তার সঙ্গে টমেটো, কত সুন্দর সুন্দর ফুল এসেছে, অবশ্যই দেখাবো দর্শক বন্ধু।
আমার সবসময় আমার বাগানের যে সুন্দর একটা রূপ, সেটা নিজে আমি আনন্দ উপভোগ করি, তার সাথে আমার মনে হয় আমার দর্শক বন্ধুদের আমি দেখাবো, তাই আমি দেখাই। আমি প্রায় দিনকেই লাইভে আসি, তোমাদের আপডেটটা দিই, তোমার ভিডিওটা তো দিচ্ছি, তার সঙ্গে এটাও দিচ্ছি। আর বেশিক্ষণ থাকবো না, সন্ধে লেগে গেছে। স্কুল থেকে এসে একদমই ঘরের মধ্যে প্রবেশ করা হয়নি, বাগানেই আছি। কতটা বাগানকে ভালোবাসি বুঝতে পারছ তো? আমার সব কিছুই কিন্তু গাছেদের নিয়ে। সব সময় কেউ যদি বলে যে আপনি সারাদিন না খেয়ে জল খেয়ে শুধু বাগানে বসে থাকেন, আমি থাকবো। এক সময় আমার লাইফে এরকম ছিল, আর থাকবো না। এবার সন্ধ্যা দিতে হবে, মন্দিরে যেতে হবে, নিজের কাজ করতে হবে। আবারও আসবো, সকলে ভালো থেকো। আবারও বলবো, সবুজের সাথে থেকো, মনটা ভীষণই ভালো লাগবে। টাটা।